হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স আঠারো দিন। তো আঠারোতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালির মুরগির বাচ্চাগুলা মাশাআল্লাহ কতটা সুস্থ আছে, ভালো আছে। তো বাচ্চাগুলোকে আমি সন্ধ্যায় পানি দিয়ে দিলাম। তো বাচ্চাগুলা পানি খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, ভালো আছে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম গেছে আসলে, তো এই গরমের মধ্যে আসলে বাচ্চাগুলার খুবই সমস্যা হয়। তো সেক্ষেত্রে কিন্তু আসলে একটু বাড়তি যত্ন নিতে হবে। বাড়তি যত্ন বলতে আপনার শেডটাকে অবশ্যই বাতাসের ব্যবস্থা থাকতে হবে পর্যাপ্ত। তবে আমার এই শেডটাই তেমন একটা সমস্যা হয় না আসলে, এটা মাচায় শেড করা, তো নিচ দিয়ে প্রচণ্ড বাতাস আসে, সমস্যা হয় না। তো ফ্লোরে কিন্তু আসলে গরমের মধ্যে সমস্যা হয়ে থাকে বেশি। তো সেক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ আমার এই শেডটার সোনালির বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালির বাচ্চাগুলোর আজকে আঠারোতম দিন বয়স হয়ে গেছে অলরেডি। তো বাচ্চাগুলোর গ্রোথটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো তিরিশ দিন বয়সে অবশ্যই আপনাদের সাথে ওজনটা মেপে শেয়ার করব। তো দেখি ওজনটা কেমন হয়, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন কিন্তু আমি বাচ্চাগুলাকে কিন্তু কোনো প্রকারের ওষুধ চালাইতেছি না। তো আমি হচ্ছে পঁচিশ দিন বয়স পর্যন্ত কোনো ওষুধ চালাবো না এই সোনালির বাচ্চাকে। তো পঁচিশতম দিনের পর থেকে কিন্তু যে ওষুধগুলো চালাবো অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা মাশাআল্লাহ দৌড়াদৌড়ি করতেছে, খুবই ভালো আছে, সুস্থ আছে। তো বাচ্চাগুলা ভালো থাকলে কিন্তু আসলে কোনো টেনশন থাকে না আসলে। আর বাচ্চাগুলো অসুস্থ থাকলে কিন্তু খামারিদের দুশ্চিন্তার কোনো সীমা থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ব্রয়লার বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সোনালী সুপার হাইব্রিডের যে এ গ্রেড বাচ্চাটা ছিল, তো আমি সেটা নিছি। তো এই বাচ্চাটা বরাবরই আমি ভালো পাই আসলে, তো পরিচিত লোকের কাছ থেকে নেওয়া আসলে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।